আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য কিছু ব্যাংক গ্রাহকদের জন্য মহামূল্যবান একটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আতঙ্কে পাঁচ ব্যাংকের গ্রাহকরা, আমানতের অনিশ্চয়তা, ডিপোজিটের নয় ছয়। প্রিয় দর্শক, আপনার আমানতের টাকা আপনি তুলতে পারছেন না। অনেকেই জানিয়েছেন যে আমরা Agrani bank, Sonali bank, Rupali bank ও first security Islami bank, global Islami bank ও ইউনিয়ন ব্যাংক, এগুলো ব্যাংকে অনেকদিন ধরে ঘোরাফেরা করছি, আমরা আমাদের আমানতের টাকা তুলতে পারছি না। চাহিদা মতন টাকা চাইলে ওনারা বলছে যে টাকা নেই। প্রিয় দর্শক, আপনারা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন এই পাঁচ ব্যাংকের গ্রাহকরা সামান্য কয়েক হাজার টাকার বেশি তুলতে পারছে না। অনেকে আবার কোনো অর্থই তুলতে পারছে না বলে জানিয়েছে। বহু গ্রাহককে ব্যাংকের সামনে কান্নায় ভেঙে পড়তে দেখা গেছে। দেশের পাঁচটি বেসরকারি ইসলামী ব্যাংকের লাখ লাখ গ্রাহক অনিশ্চয়তা ও ভোগান্তির মধ্যে পড়েছেন। এসব ব্যাংক থেকে গ্রাহকরা অন্যদিকে যেমন নিজেদের জমানো টাকা সহজে তুলতে পারছে না, অন্যদিকে মেয়াদ পূর্তির পর ডিপোজিট করা অর্থের প্রতিশ্রুতি মুনাফা নিয়েও ব্যাংকগুলো নিয়ম বহির্ভূত আচরণ করছে বলে অভিযোগ উঠে এসেছে। এসব কারণে গ্রাহকদের মধ্যে হতাশা ও আতঙ্ক তৈরি হয়েছে। পাঁচটি ব্যাংক হচ্ছে Islami bank, Exim bank, social Islami bank, union bank, global Islami bank, first security Islami bank. সাম্প্রতিক সময়ে গ্রাহকদের ভোগান্তিতে নতুন যাত্রা শুরু করেছে ডিপোজিটের অর্থ নিয়ে প্রতারণা। এক্সিম ব্যাংকের আগ্রাবাদ শেখ মুজিব রোড শাখায় এমনই এক দুর্ঘটনা ঘটে গিয়েছে। মিশরাইসের প্রবাসী জুয়েল আশ্চর্য ও তার স্ত্রী লিপি আশ্চর্য দুই হাজার উনিশ সালে মুদ্রা সুপার সেভিং ডিপোজিট প্রকল্পে যথাক্রমে দশ লাখ টাকা জমা রেখেছিলেন। মেয়াদ ছিল ছয় বছর, এই অর্থ দ্বিগুণ হবে। কিন্তু তার অভিযোগ, চলতি বছরের তিরিশে জুনে মেয়াদ পূর্তির পর টাকা তুলতে গেলে ব্যাংক কর্তৃপক্ষ জানায় তারা প্রতিশ্রুত মুনাফার পরিবর্তে ছয় দশমিক পঁচিশ শতাংশ সুদ দেবে। বিশ লাখ টাকা ষোলো লাখ টাকা হওয়ার কথা থাকলেও জুয়েল আশ্চর্য তার স্ত্রী পাবেন যথাক্রমে তেরো লাখ এগারো লাখ টাকা। এ ঘটনায় ক্ষুব্ধ গ্রাহক জুয়েল আশ্চর্য ব্যাংকটির এই আচরণকে আইন ও ব্যাংকের নিয়ম লঙ্ঘন বলে অভিহিত করেন। তিনি প্রশ্ন তুলেছেন, অন্যান্য ব্যাংক লোকসান সত্ত্বেও তাদের শর্ত অনুযায়ী গ্রাহকদের অর্থ পরিশোধ করলে এক্সিম ব্যাংক কেন প্রতারণা করবে? গ্রাহকদের টাকা তুলতে না পারার অভিযোগ অনেকদিন ধরে বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদ চট্টগ্রামের পক্ষ থেকে অভিযোগ করা হয়, এই পাঁচ ব্যাংকের গ্রাহকরা সামান্য কয়েক হাজার টাকার বেশি তুলতে পারছে না। অনেকে আবার কোনো অর্থই তুলতে পারছে না, ফলে আমানতকারীরা চরম দুশ্চিন্তা ও হতাশায় দিন কাটাচ্ছেন।
বহু গ্রাহককে ব্যাংকের সামনেই কান্না ভেঙে পড়তে দেখে দেখা গেছে। সংগঠনটির আহ্বায়ক জহিদুল করিম কচি বলেন, ব্যাংকে রক্ষিত অর্থ আত্মসাৎকারীদের সম্পদ দ্রুত জব্দ ও বিক্রি করে গ্রাহকদের আমানত ফিরিয়ে দেওয়া উচিত। তিনি বাংলাদেশ ব্যাংক ও অর্থ উপদেষ্টার জরুরি হস্তক্ষেপ কামনা করেছেন। শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার এই ব্যাংকগুলোকে স্থিতিশীল করতে চোদ্দটি ব্যাংকের পর্ষদ বিলুপ্ত হয়ে প্রায় বাহান্ন হাজার কোটি টাকা তারল্য সহায়তা দিয়েছিল। কিন্তু এই বিপুল পরিমাণ সহায়তা লাখ লাখ গ্রাহকের বড় আতঙ্কের সঞ্চয় ফেরত দেওয়ার জন্য যথেষ্ট ছিল না। ফলে First Security Union Bank, Global Islami Bank, Exim ও সোশ্যাল ইসলামী ব্যাংকের প্রায় বিরানব্বই লাখ গ্রাহককে দুর্ভোগ পোহাতে হচ্ছে। পাঁচই আগস্টের পর থেকে এই ব্যাংকগুলোতে আমানত তোলার যে হিড়িক পড়েছিল, সেই চাপ এখন সামাল দিতে পারেনি কর্তৃপক্ষ। এ বিষয়ে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেন, ব্যাংক খাতের আশি শতাংশ অর্থই বাহিরে চলে গেছে। এই পরিস্থিতিতে বাংলাদেশ ব্যাংকের দুশ্চিন্তার কিছু নেই বার্তা গ্রাহকদের কাছে এক ধরনের উপহাসের মতো শোনাচ্ছে। গ্রাহকদের এই ভোগান্তি গত নয়ই অক্টোবর উপদেষ্টা পরিষদের সভায় সংকটপূর্ণ পাঁচটি ইসলামী ব্যাংকের First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank ও সোশ্যাল ইসলামী ব্যাংক একীভূত করে একটি নতুন শরিয়া ভিত্তিক ব্যাংক গঠনের প্রস্তাব নীতিগতভাবে অনুমোদন দেওয়া হয়েছে। প্রস্তাবিত নতুন ব্যাংকের নাম হতে পারে ইন্টার ইউনাইটেড ইসলামী ব্যাংক বা সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসি। ব্যাংকগুলোর সব দায় ও সম্পদ গ্রহণ করে নতুন ব্যাংক কার্যক্রম পরিচালনা করবে। তিনি নিশ্চিত করে এই একীভূতকরণ প্রক্রিয়ায় কোনো কর্মচারী চাকরি এবং কোনো আমানতকারী তাদের আমানত হারাবে না বলে আশা করেন। তবে এই আশ্বাসের পরে প্রতারণা ও জমানো টাকা তুলতে না পারার ভোগান্তির কারণে লাখ লাখ গ্রাহকের মাঝে আশঙ্কা ও হতাশ এখনও রয়ে গেছে। প্রিয় দর্শক, আজকের মতন এই পর্যন্তই থাকছে। পরবর্তীতে সব নিউজ পেতে আমাদের সঙ্গেই থাকুন।